ও বাবা গো, কানে তালা ধরে গেল।
জিতকে প্রাণে মেরে ফেলার সমস্ত আয়োজন যখন ব্যর্থ হয়ে গেল, তখন তুমি এইসব করার চেষ্টা করছো? হ্যাঁ, জিতকে এখন নিজের বশে আনতে চাও? লজ্জা করে না তোমার? আমার একটা কথা কান খুলে শুনে রাখো গোপালা, যতক্ষণ আমি আছি ততক্ষণ আমার জিতের আর আমার পরিবারের কেউ কোনো রকম ক্ষতি করতে পারবে না।
কিছু শুনতে কেন পাচ্ছি না আমি?
গোপালা, কি হলো? এই ফুলটা ফেলে দিলে কেন তুমি? কিছু জিজ্ঞেস করছি আমি তোমাকে, আর তুমি এদিক ওদিক তাকাচ্ছ। আমার দিকে দেখো, কি হয়েছে?
চারশো চল্লিশ ভোল্টের ঝটকা লেগেছে জিৎ। কেউ না আমার আমার কানের নিচে বেশ এক জোরে চড় মেরেছে জানো।
এ কিসব কথা বলছো তুমি? কেউই নেই তোমার কাছে। আমি তখন থেকে দাঁড়িয়ে আছি এখানে, কেউ আসেনি তোমার কাছে।
তোমার কি মনে হয় আমি মিথ্যে বলছি? আমি সত্যি বলছি, আমার কানের নিচে কেউ একজন জোরে চড় মেরেছে। আমার তো এখনো কানটা ঝনঝন করছে।
এই থাপ্পড় তো এখন আমি মারলাম, কিন্তু যেই দিন ভগবান তোমাকে থাপ্পড় মারবেন না, সেই দিন তুমি বুঝতে পারবে যে কত ধানে কত চাল।
দেখো, আমি সেভাবে বলতে চাইনি। এখানে এই মন্দিরে পুজো হচ্ছে, ঘন্টা বাজছে, তাই হয়তো মনে হয়েছে তোমার। তুমি একটু শান্ত হও, জল খাবে একটু?
না, আমি জল টল খাবো না, কিন্তু হে, এটা কি করে হতে পারে জিৎ? আমি আমি তো মিথ্যে বলছি না। আমাকে কেউ এরকম ঘোরালো আর জোরে একটা চড় মারলো।
দেখলি গৌরী, বাবা বলেছিলেন না যে আমার কৃষ্ণা এখানেই আছে? দেখ গৌরী, এই সব কিছু কৃষ্ণাই করছে, কৃষ্ণাই করছে।
আসুন আমরা সবাই মিলে আরতির অন্তিম পর্ব সমাপ্ত করি।
হে মাতা সীতা, অনেক কষ্ট সহ্য করে, অনেক বাধা বিপত্তি পেরোনোর পর আমি আমি এই ফুলগুলো তোমার চরণে অর্পণ করার জন্য নিয়ে এসেছি। আমার সমস্যার সমাধান করে দাও মা, আমাকে সাহায্য করো, আমাকে পথ দেখাও মা, আমার দুঃখ দূর করো তুমি। এটা এখানে এলো কি করে? আমি তো এখানে ওই ফুলগুলো, তাহলে হ্যাঁ, হতে পারে যে এর এর মধ্যে আমি আমি আমার সব সমস্যার সমাধান পেয়ে যাব। তোমাকে অসংখ্য ধন্যবাদ মাতা সীতা। এই জায়গাটা একদম নিরিবিলি, এখানে বসে পড়ি আমি। শক্তি বাহিনী আতুলং তত্রা, এখানে তো সংস্কৃত ভাষায় লেখা আছে, কিন্তু এখানে এর অনুবাদও করা আছে। অর্থাৎ সকল দেবতাদের থেকে উৎপন্ন হওয়া আর ত্রিলোকে ব্যাপ্ত সেই অতুলনীয় তেজ যখন একত্রিত হল, তখন সৃষ্টি হল নারীর। আমার মনে হচ্ছে আমি এর মধ্যে আমার সব সব সমস্যার সমাধান পেয়ে যাব। যেভাবে শিব ঠাকুর আমাকে স্পর্শ করার শক্তি প্রদান করেছিলেন, সেইভাবেই মাতা সীতা আমাকে আরো শক্তি দিয়ে দেন। হ্যাঁ, পরাগতি শক্তি, অর্থাৎ বস্তুর চলন গমন নিজে থেকেই চমকপ্রদ এমন দৃশ্য স্থানান্তরের সম্ভব যখন মনঃশক্তি গভীর। মানে কোনো জিনিসকে না ছুঁয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানো, নিজের মনঃশক্তি প্রয়োগ করে। কিন্তু এটা কি করে সম্ভব? আমি তো মনঃশক্তি প্রয়োগ করতে পারি না, আমি জানি না। যাই হোক, এসব না ভেবে পরে কি আছে পড়ি। অতিশক্তি শক্তি, অর্থাৎ যখন করবে ধ্যান শক্তি স্বরূপার, শক্তিবান হবে সকল শরীর আর আত্মাও হবে বলবান। মানে নিজের আত্মার শরীরের শক্তি বাড়ানোর জন্য আমাদের জীবনের শক্তি স্বরূপা স্ত্রীর ধ্যান করতে হবে। কিছু বুঝতে পারলাম না আমি, এটা কি করে হবে? পরে কি আছে দেখি। আত্মমিলন শক্তি, অর্থাৎ ধ্যান করো একটি শরীর, ধারণ করবে সেই শরীর, শরীর জানে না তাতে আছে কার মন। হ্যাঁ, মানে এই শক্তি প্রয়োগ করে যে কোনো মানুষের রূপ ধারণ করা যায়। শুধু আমাকে যার শরীরে প্রবেশ করতে হবে তার মনোযোগ দিয়ে ধ্যান করতে হবে। কিন্তু যদি কোনো গন্ডগোল হয়ে যায় তাহলে, যাই হোক, এই সমস্ত শক্তি যদি আমি পেয়ে যাই তাহলে আমি না শুধুমাত্র জিতের প্রাণ বাঁচাতে পারবো, বরং অজ্জু আর গোপালার সত্যিটা সবার সামনে নিয়ে আসতে পারবো, ওদের মুখোশ টেনে ছিঁড়ে ফেলতে পারবো।
সবার আগে আমি ভগবানকে আরতি করব।
না না, আমি করব, আমি করব।
আমি করব, আমি করব।
এই মূর্তিটা হাওয়ায় কি করে ভাসছে? আমি দেখছি নাকি সবাই দেখতে পাচ্ছে? জিৎ, তুমি সেটাই দেখছো কি যেটা আমি দেখছি, নাকি আবার ওই চরের মতো আবার ভুল কিছু ভাবছি?
না না গোপালা, আমিও সেটাই দেখছি যেটা তুমি দেখছো, কিন্তু এটা এটা কিভাবে?
কৃষ্ণা, আমার কৃষ্ণা করছে এসব।
এ তো আশ্চর্য ব্যাপার হলো, সীতা মায়ের মূর্তি নিজে থেকে স্থির হয়ে গেল।
এ তো অলৌকিক ব্যাপার, অদ্ভুত অলৌকিক। সীতা মায়ের
জয়।
যেমন মা মমতার প্রতীক হয়, তেমনই মা শক্তিরও স্বরূপ হয়।
ঠিকই বলেছেন আপনি মা। মা যখন রয়েছেন তখন সব সম্ভব।
আজ এখানে যা হচ্ছে, এখানে কোনো ভূত টুত ঘুরছে না তো?
আমি লোকের মুখে শুনেছি যে এক নারীর সব থেকে বড় শত্রু একজন নারী হয়, কিন্তু তুমি আমাকে সাহায্য করে এটা ভুল প্রমাণিত করেছ। কিন্তু আসল সত্যিটা হলো যে প্রকৃত অর্থে যদি এক নারীর পাশে সত্যিই কেউ থাকতে পারে, তাহলে শুধুমাত্র একজন নারী। এক নারী অপর নারীর শক্তি হয়ে উঠতে পারে। আমি জানি মা, তুমিও তো অগ্নি পরীক্ষা দিয়েছিলে না, সেই জন্যই তুমি আমার কষ্টটা বুঝতে পারো। প্রত্যেক নারীকে সব সময় অপর এক নারীর পাশে দাঁড়ানো উচিত। এই শিক্ষা দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। যদি তুমি পাশে না থাকতে তাহলে এটা কখনোই সম্ভব হতো না। ধন্যবাদ।
হে ভগবান, ওই তুলসী।
সেকেন্ডে হলোটা কি? আমি তো জিতকে ওই ফুল ফুলটা শুকাতেই যাচ্ছিলাম, এই হঠাৎ করে হঠাৎ করে জোরে একটা চড় মারলো আমায়। কি মারলো? ওই ওই মূর্তি, ওই মূর্তিটা মূর্তিটা তো পড়েই যাচ্ছিল তখন কে ওটা হাওয়ায় ধরে ফেললো? কি হচ্ছে এসব? আমি তো কিছু বুঝতেই পারছি না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ভগবান, গোপালা, গোপালা, তুই পাগল হয়ে যাবি, তুই পাগল হয়ে যাবি, তোর তোর মানসিক অবস্থা খারাপ হবে এবার পুরোপুরি ভাবে। গোপালা, তো তোকে তো তোকে কিছু একটা ভাবতে হবে। এভাবে হতে পারে নাকি? হ্যাঁ, হয়তো তুই তুই না একটু বেশি ভাবছিস, সেরকম কিছুই তো না।
গোপালা, তোমার কি হয়েছে? তুমি এরকম কেন করছো? কিছু ভেবেছো? কোনো প্ল্যান মাথায় এলো? এভাবে কি দেখছো? আরে কিছু তো ভাবো। আমাদের সব টাইম বেরিয়ে যাচ্ছে, তারপর একটার পর একটা প্ল্যান ফেল হচ্ছে।
তোমার কি মনে হয়, কি মনে হয় যে আমি প্ল্যান বানানোর কোনো ফ্যাক্টরি নাকি? হ্যাঁ, যে তুমি বলবে গোপালা প্ল্যান বানাও, প্ল্যান বানাও, আর আমি সামনে নিয়ে আসবো? ভাবো গোপালা, ভাবো গোপালা, ভাবো গোপালা, আরে কি ভাবো? হ্যাঁ, যখন থেকে ওই চটটা চটটা খেয়েছি আমি, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে পুরো।
ও
আমি কিছু বুঝতে পারছি না যে কি হচ্ছে। ওই দু সেকেন্ডে দু সেকেন্ডের মধ্যে কি হলো?
আরে একই কথা তোমাকে কতবার বলবো, কেউ চড় মারেনি তোমাকে, তোমার মাথা খারাপ হয়ে গেছে। এবার তুমি গোপালা আমার প্ল্যান শোনো।
শোনাও এবার তোমারটাও শুনে নি। বলো বলো, কি প্ল্যান বানিয়েছো তুমি?
প্ল্যান এটাই যে
এখন তো আমার ওপর মাতা সীতার আশীর্বাদও রয়েছে। তোমরা এখন যত ইচ্ছে প্ল্যান করো না কেন, কিন্তু কখনোই সফল হবে না, কারণ আমি তোমাদের সফল হতে দেবই না।
সত্যি বলতে প্রশংসা করার কোনো ইচ্ছেই নেই, কিন্তু প্ল্যান তুমি খুব ভালো করেছো আজ্জু।
গোপালার মাথায় কিছু তো একটা চলছে। ও আবার কোথায় যাচ্ছে? কি দেখি আমি।
আরে কারেন্ট কি করে অফ হয়ে গেল?
কে জানে কারেন্ট কি করে চলে গেল, মনে হয় আশেপাশের বাড়িতেও গেছে হয়তো। আমি এক কাজ করি, মোমবাতি জ্বালিয়ে দরজার পাশে রেখে দিই, কেউ যদি পড়ে টরে যায় আবার। আমি আসছি। হ্যাঁ, এবার হবে আসল খেলা।
তোরা জানিস তো কখন কি করতে হবে, কাজ শুরু করে দে।
আমি থাকতে কোনো বাজে লোক এই বাড়িতে প্রবেশ করতে পারবে না।
এটা খুলছো না কেন? খুলে যাওয়া তো উচিত ছিল।
গোপালা,
আচ্ছা, তুমি এখানে কি করছো? তাড়াতাড়ি করো।
আরে কি করে যাব, দরজা কেউ বন্ধ করে রেখেছে।
হ্যাঁ তো সেসব বাদ দাও, তুমি প্ল্যানে চেঞ্জ করে কিছু একটা করো, তাড়াতাড়ি করো, দেরি করো না।
ঠিক আছে, আমি সবাইকে নিয়ে আসছি।
হ্যাঁ যাও তাড়াতাড়ি।
আরে তোরা দয়া করে দরজা খোলার প্ল্যানটা ছাড়, ব্যাকডোর ওপেন আছে, চল আমার সঙ্গে, চল আমার সঙ্গে।
আমি থাকতে আমার পরিবারের লোকজনদের গায়ে একটা আঁচও আসবে না। কি হলো? বাইরে কোনো সাড়া শব্দ পাচ্ছি না যে, কোথায় গেল ওরা? এখানে তো কেউ নেই, কোথায় গেল ওরা? এ কি, এটা কি করে হলো? আমি তো ওখানে।
এই তুই ঠিক করছিস না, আর তুইও তোর মুখ খুলে একদমই ঠিক করছিস না। বেশি মুখ খুললে সব গুলি মুখ দিয়েই ঢুকিয়ে দেবো, বুঝতে পেরেছিস?
এই, মুখ সামলে কথা বল আমার বাবার সঙ্গে।
খুব খারাপ হয়ে যাবে বলছি, ছাড়ো।
আরে ছেড়ে দেবো মাসিমা, ছেড়ে দেবো, তার আগে সেই কাজটা করে নি যেটা করতে এসেছি। কই এবার আমাকে সিন্ধুকের চাবিটা দিন তো।
না। আহ!
না
সিন্ধুকে যা পাবি সব খালি করে দিবি, একটা কিছুও যেন পড়ে না থাকে, একটা জিনিসও ফেলে রাখবি না।
না না না, ছাড়ো ছাড়ো আমাদেরকে।
ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো।
এটা কি হচ্ছে? হ্যাঁ?
সিন্ধুকের চাবিটা কোথায় গেল?
এসেছে সিন্ধুকের চাবি নিতে।
সিন্ধুকের সব মাল তো আজকেই পেয়ে যাচ্ছি, তাই জিতের চ্যাপ্টারটা আজকেই ক্লোজ করতে হবে, তাহলেই সব সমাধান হয়ে যাবে।
খুব ভালো জিনিস ভেবেছ তুমি অজ্জু, করে দাও কাজ শেষ। জিৎ!
কি দেখছিস? চালাগুলি।